আমার প্রিয় বন্ধুরা, আজ আমি পরম পুরুষ শ্রী রামকৃষ্ণের মুখনিসৃত অমৃতবাণী পাঠ করে শোনাব। যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। বিজয়কৃষ্ণ গোস্বামী ঠাকুর শ্রী রামকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন, বদ্ধ জীবের মনের কি অবস্থা হলে মুক্তি হতে পারে? এই শুনে ঠাকুর বললেন, ঈশ্বরের কৃপায় তীব্র বৈরাগ্য হলে এই কামিনী কাঞ্চনে আসক্তি থেকে নিস্তার হতে পারে। তীব্র বৈরাগ্য কাকে বলে? হচ্ছে হবে, ঈশ্বরের নাম করা যাক, এসব হচ্ছে মন্দ বৈরাগ্য। যার তীব্র বৈরাগ্য তার প্রাণ ভগবানের জন্যে ব্যাকুল। মার প্রাণ যেমন পেটের ছেলের জন্যে ব্যাকুল, যার তীব্র বৈরাগ্য সে ভগবান ভিন্ন আর কিচ্ছু চায় না। সংসারকে পাতকুয়া দেখে, তার মনে হয় বুঝি ডুবে গেল। আত্মীয়দের কাল সাপ দেখে, তাদের কাছ থেকে পালাতে ইচ্ছা হয়, আর পালায়ও। বাড়ির বন্দোবস্ত করি তারপর ঈশ্বর চিন্তা করব, এই কথা ভাবেই না, ভেতরে খুব রোগ। তীব্র বৈরাগ্য কাকে বলে? একটা গল্প বলি শোনো। এক দেশে অনাবৃষ্টি হয়েছে, চাষিরা সব খানা কেটে দূর থেকে জল আনছে। একজন চাষার খুব রোগ আছে। সে একদিন প্রতিজ্ঞা করল, যতক্ষণ না জল আসে, খানার সঙ্গে আর নদীর সঙ্গে এক হয়, ততক্ষণ খানা খুঁড়ে যাবে। এদিকে স্নান করবার বেলা হলো, গৃহিণী মেয়ের হাতে তেল পাঠিয়ে দিল। মেয়ে বললে, বাবা বেলা হয়েছে, তেল মেখে নিয়ে ফেলো। সে বলল, তুই যা, আমার এখন কাজ আছে। বেলা দুই প্রহর, একটা হলো, তখনও চাষা মাঠে কাজ করছে, স্নান করার নামটি নাই। তার স্ত্রী তখন মাঠে এসে বললে, এখনও স্নান করনি কেন? ভাত জুড়িয়ে গেল, তোমার যে সবই বাড়াবাড়ি, না হয় কাল করবে, কি খেয়ে দেয়ে করবে? গালাগালি দিয়ে চাষা কোদাল হাতে করে তাড়া করলো আর বলল, তোর আক্কেল নেই, বৃষ্টি হয় নাই, চাষবাস কিছুই হলো না, এবার ছেলেপুলে কি খাবে? না খেয়ে সব মারা যাবি? আমি প্রতিজ্ঞা করেছি মাঠে আজ জল আনবো, তবে আজ নাওয়া খাওয়ার কথা হবে। স্ত্রী গতিক দেখে দৌড়ে পালিয়ে গেল। চাষা সমস্ত দিন হাড় ভাঙা পরিশ্রম করে সন্ধ্যার সময় খানার সঙ্গে নদীর যোগ করে দিল। তখন একধারে বসে দেখতে লাগলো যে নদীর জল মাঠে কুলকুল করে আসছে। তার মন তখন শান্ত আর আনন্দে পূর্ণ হলো। বাড়ি গিয়ে স্ত্রীকে ডেকে বলল, নে এখন তেল দে আর একটু তামাক সাজ। তারপর নিশ্চিন্ত হয়ে নিয়ে খেয়ে সুখে ভোঁস ভোঁস করে নিদ্রা যেতে লাগলো।
এই রোগ তীব্র বৈরাগ্যের উপমা। আর একজন চাষা, সেও মাঠে জল আনছিল। তার স্ত্রী যখন গেল আর বলল, অনেক বেলা হয়েছে, এখন এসো, এত বাড়াবাড়িতে কাজ নাই, তখন সে বেশি উচ্চবাচ্য না করে কোদাল রেখে স্ত্রীকে বলল, তুই যখন বলছিস তো চ। সে চাষার আর মাঠে জল আনা হলো না। এটি হচ্ছে মন্দ বৈরাগ্যের উপমা। খুব রোগ না হলে চাষার যেমন মাঠে জল আসে না, সেরূপ মানুষেরও ঈশ্বর লাভ হয় না। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার আমরা আগামীকাল পড়ব। আপনারা শুনবেন কিন্তু খুব ভালো লাগবে, মন আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।